সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
উম্মতের দুঃখ বেদনায় ওগো আসিলেন আরবের মক্কায়, কেঁদেছেন উম্মতের মায়ায় এখনো
কাঁদেন ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
এখন আমরা সকলে বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে পাক কালাম ফাতিহা শরীফ পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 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 আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم। সকলে জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে আল্লাহর হুজুরে বলেন আল্লাহুম্মা আমিন। বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের কদম মুবারক খেয়ালের হাত দিয়ে জড়ায় ধরে আল্লাহর হুজুরে বলেন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তোমার বন্ধু বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ উপলক্ষে হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আওলাদে অলি মহামান্য মিয়া ভাইজান মহামান্য মেজু ভাইজান সাহেব দয়া করে আঞ্চলিক মিশন দিয়েছেন। সেই আঞ্চলিক মিশন আমরা আজকে গাজীপুর জেলার শ্রীপুর পৌরসভায় কুসুমকলি বিদ্যা নিকেতনে এই মিশনে এসে আমরা মিশনের আলাপ আলোচনা করলাম, আমরা খেদমত সম্বন্ধে আলাপ আলোচনা করলাম, জাকের পার্টি সম্বন্ধে আলাপ আলোচনা করলাম এবং দাঁড়ায় নবীজিকে সালাম দিলাম। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র রোজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে পাক কালাম ফাতিহা শরীফ পড়লাম। এই আমলের সমস্ত ভুল গলতি খাতা কসুর বেয়াদবি মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করে ইয়ার সব নজর পৌঁছাও। সরওয়া কায়নাত মুফাক্কার মওজুদাত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা হুজুরে পর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির রওজা মুবারকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ নবীজির আল্লাহ আল্লাহ তাআলা সব খুলাফায়ে রাশিদিন আশারা মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহ
নবী নন্দিনী খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার কলেজা টুকরা হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাহাদের মহব্বতে সত্য ইসলামের জন্য যারা শহীদ হয়েছে সকলের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ সব নজর পৌঁছাও আরিফে কামেল মুর্শিদে মুকাম্মেল বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের রওজা মুবারকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ খাজা বাবার আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি মিল মহব্বতের লোক ভালোবাসার লোক বড় পীর আম্মা সাহেবানি পীর আম্মা সাহেবানি আলহাজ বরদুল্লাহ ভাইজান তাওজান মাওজান খালামনি পাকুরিয়া বারো করিয়া বিশ্ব জাকের মঞ্জিল সহ যে যেখানে শুয়ে আছে সকলের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ সব নজর পৌঁছাও। চার তরিকার ইমাম সহ তামাম পৃথিবীতে যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা নুকাবা আখের আবদাল যে যেখানে শুয়ে আছে সকলের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও। আমরা যারা হাত তুললাম আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, বিশেষ করে সেলিম ভাইয়ের আব্বা মা, সেলিম ভাইয়ের শ্বশুর শাশুড়ি যারা এই এই শ্রীপুর পৌরসভায় যারা কবর দেশে আছে মমিন মুসলমান এবং জাকের পার্টি গোলাপি করতে করতে আজকে যারা কবরে আছে সকলের রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। বিশ্বলি রেখে যাওয়া আমানত আল খাস হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি আল খাস হযরত খাজা মাজু ভাইজান মুজাদ্দিদি সাহেবদেরকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করেন আল্লাহ। মিয়া সাজান মুজাদ্দিদি মিয়া সাজান মুজাদ্দিদি খাজা পরিবারের সকল সম্মানিত সদস্য এবং সদস্য সকলকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করেন আল্লাহ। এ আল্লাহ, আমরা যারা হাত তুললাম আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি সেলিম ভাইয়ের শাশুড়ি সহ পরিবার পরিজন ছেলে মেয়ে যারা আছে সকলকে তুমি শারীরিক সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ এই কুসুমকলি বিদ্যা নিকেতনকে তুমি উন্নতি দান করো আল্লাহ। আল্লাহ এই কুসুমকলি বিদ্যা নিকেতন থেকে সকল ছাত্রছাত্রী যারা আছে তারা যেন ভালোভাবে লেখাপড়া করে কামিয়াবি দান করো, কামিয়াবি দান করো আল্লাহ।
হুম।
আল্লাহ এই এই কুসুমকলি বিদ্যানিকেতনে বেশি বেশি ছাত্র ছাত্রী দান করো আল্লাহ। আল্লাহ এই কুসুমকলি বিদ্যানিকেতনকে তুমি অনেক উন্নতি দান করো আল্লাহ। হে আল্লাহ, আমরা যারা হাত তুললাম, আমরা এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ উপলক্ষে এই মিশনে এসে আমরা হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে আমরা এই মিশনে এসে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তোমার বন্ধুর কদমের ফরিয়াদ, তুমি আমাদেরকে রহমত দিয়া ডাইকা রাখো আল্লাহ।
আয়া ভরো, আইয়া ভরো, আয়া ভরো।
আল্লাহ তুমি আমাদেরকে অর্থনৈতিক মুক্তি দাও আল্লাহ। আল্লাহ আমরা যেন এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশে এই শ্রীপুর পৌরসভা তথা গাজীপুর জেলায় আমরা যেন খেদমত জানমাল উজাড় করে খেদমত করতে পারি, এই দয়া ভিক্ষা আল্লাহ তোমার কাছে চাই গো আল্লাহ। হে আল্লাহ, আবারও তোমার কাছে ফরিয়াদ, আমাদের নাই বলতে কিছু নাই, তবু আল্লাহ আমরা তোমার বান্দা, দয়াল নবীর উম্মত, বিশ্বঅলি কেবলাজান সাহেবের মুরিদ এবং বিশ্বঅলি কেবলাজান সাহেবের প্রতিষ্ঠিত জাকের পার্টির সদস্য, হেজবুল্লাহর ইমাম সাহেবের গোলাম এবং জাকের পার্টির সদস্য, সেই উসিলায় আমাদের সকল কিছু মাফ করো আল্লাহ।
হুম।
আল্লাহ তুমি আমাদেরকে যার যেই পেরেশানি আছে, যে যে রোগ শোক এবং টাকা পয়সার বিপদ আপদ যত কিছু আছে সমস্ত কিছু থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ।
হুম। হুম।
আল্লাহ আমাদেরকে টাকা পয়সা দিয়ে ভরপুর করে দাও আল্লাহ।
হুম।
আল্লাহ আমরা যেন মহাপবিত্র বিশ্ব শরীফের খেদমত করতে পারি, এই দয়া ভিক্ষা আল্লাহ তোমার কাছে চাই গো আল্লাহ।
হুম।
এ আল্লাহ, এই তুমি যে সেলিম ভাই যে তবারুক পাক করলেন, এই তবারুক প্রত্যেকের রোগ শোকের মুসিবতের দাওয়া হিসাবে কবুল করো আল্লাহ।
আমিন।
এ আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমরা যখন মরে যাব দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুর কালেমা, বিশ্বওলি খাজা ফরিদপুরি কেবলাজান সাহেবের মধুর কণ্ঠের সাথে কণ্ঠ মিলায়া আমাদেরকে প্রত্যেকের জবানে জারি করে দিও মধুর কালেমা, কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।